নমস্কার, আমি শেফালি সর্দার, সালেপুর 2 প্রধান বলছি। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি পুজোর দিনগুলো যেন সকলে খুব আনন্দ মজা করে কাটে এবং সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। নমস্কার।
পুজো মণ্ডপের নাম নেতাজি সমাজ কল্যাণ সমিতি। দ্বিতীয়তম বর্ষে পা দিল এবছর। এবছরের থিম পুরনো দালান বাড়ি। পুজো কয়েকদিন প্রাকৃতিক বিপর্যয় থাকলেও আজ থেকেই মানুষের ভিড় দেখা যায় এই পুজো মণ্ডপে। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আলোকসজ্জাতেও শহরকে টক্কর দিচ্ছে জেলার পুজোগুলি। বেলা যত বাড়ছে ততই প্রাকৃতিক বিপর্যয় কাটিয়ে মানুষের ভিড় দেখতে পাওয়া যায়। এই পুজো মণ্ডপের উদ্বোধনে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সাংসদ শতাব্দী রায়, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়।
শারদীয়ার শুভেচ্ছা, শুভকামনা। পুজো শুরু হয়ে গেছে। আমাদের আগে পুজো ষষ্ঠীতে শুরু হতো, খুব সম্ভব বেশি দিন হলে পঞ্চমীতে হতো, কিন্তু মমতা ব্যানার্জির জন্য আমাদের পুজো এখন মহালয়া থেকে শুরু হচ্ছে এবং সেই জন্যে আমাদের আনন্দগুলো অনেক লম্বা হচ্ছে। আমরা অনেক বেশি দিন পুজোর মাকে পাচ্ছি, অনেক বেশি দিন মায়ের সঙ্গে থাকতে পারছি। আপনাদের বলি যে আপনাদের এখানে আমি সেকেন্ড ইয়ার এলাম এবং ভালো লাগলো মণ্ডপ এবং পুজো। আমি জিজ্ঞেস করলাম দেবাশিসকে যে স্টেজ হয়নি, বললো না, ভেসে গেছে সব। এখন আমাদের মায়ের কাছে সব প্রার্থনা যে মা আমাদের ভালো রাখুক, আমাদের সব ইচ্ছে পূরণ করুক।
এটা খবরে যাবে, কেন এরকম করছেন?
আমাদের এক বছরের অপেক্ষা, প্রত্যেক বছর মা আসে মানে আবার মা আসবে এই ভরসায় থাকি। মায়ের কাছে সব চাওয়ার সঙ্গে এটাও চাওয়া, বৃষ্টি আর হোক না। বৃষ্টির জন্য যা অবস্থা হচ্ছে। আর আমাদের এখন কি, আমাদের এখন আনন্দটা আনন্দ না, এখন আমাদের সন্তানের আনন্দটাই বড়। ধন্যবাদ জানাই বুম্বাবাবুকে, বাপিদাকে, যারা আমাকে এখানে এনেছে, এবং দেবাশিসকে নিঃসন্দেহে, যে আপনাদের সঙ্গে আমার দেখা করিয়ে দিল এবং ভালো লাগছে পুজোর সময় আপনাদের সঙ্গে দেখা হলো। পুজো সবার ভালো কাটুক, অনেক অনেক আনন্দ করুন, বাচ্চারা ভালো থাকুক এবং মায়ের কাছে এই প্রার্থনা যে আমাদের সঠিক পথ দেখা, আমাদের ভালো থাকার পথ দেখা, আমাদের ভালোবাসা ছড়িয়ে দিক সবার মধ্যে। পুজো অনেক অনেক ভালো থাকুন, দেখা হবে আবারও। দেবাশিসকে বলতে হবে আবার দেখা করানোর জন্য।
Thank you, সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়া।
মাতৃ আরাধনায় দ্বিতীয় বছর কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি। প্রথম বছর দিদি আমাদের এই পুজো উদ্বোধন করেছিলেন। এই দ্বিতীয় বছরের দুর্গোৎসবে দিদি আবার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অভিনন্দন জানিয়ে আমরা মায়েদের চরণে বস্ত্র অর্পণ করছি আমরা কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি। বস্ত্র তুলে দিচ্ছেন তারকেশ্বরের সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক মাননীয় রামেন্দু সিংহ রায় মহোদয়। উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর দিবাকর মান্না, এছাড়াও আমাদের বিশিষ্ট সমাজসেবী সৌমেন্দু রায়। এখন বস্ত্র তুলে দিচ্ছেন ডক্টর দিবাকর মান্না, তারকেশ্বর ডিগ্রি কলেজের অধ্যাপক।
আর চ্যানেলের মাধ্যমে যারা আপনাদের প্রিয় দর্শক, তাদেরকেও শারদ শুভেচ্ছা জানাই।
পঞ্চমী আজকে, কি বলবেন আজকে?
পূজা শুরু হয়ে গেছে, আকাশে বাতাসে পুজো পুজো রব, আর বাঙালির হৃদয়ে দুর্গা উৎসব, এর মধ্য দিয়েই আকাশের মুখ ভার, মাঝে মাঝে বৃষ্টি, তবু দেখুন সব কিছু উপেক্ষা করে আজ কত মানুষ এসেছে এই শ্রীপঞ্চমীর এখানে প্রতিমার এবং মণ্ডপের উদ্বোধনী অনুষ্ঠানে। তাই বলবো, এই কটা দিন সবাই খুব খুব আনন্দ করুক। আর আয়োজক কমিটি নিষ্ঠা ভক্তি তিথি নক্ষত্র ধরে যেন পূজা অর্চনাটা করে, কারণ আমাদের 33 কোটি দেব দেবী নিরাকার। আমরা তাকে যে জায়গায় অধিষ্ঠিত করি, তিনি সেই আকার ধারণ করেন। আমাদের হৃদয়ে তাকে স্থান দিতে বলবো, যাতে তিনি আমাদের হৃদয়ে থাকেন, তাহলে তিনি সেই আকার ধারণ করবেন। সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন। আর আমার আপামর বঙ্গবাসীর কাছে আবেদন করব যে মহাষ্টমীর দুটি পূজা, একটি মহাষ্টমীর পূজা আর একটি সন্ধি পূজা, সবাই মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিজের মঙ্গল কামনা করে, পরিবারের মঙ্গল কামনা করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মঙ্গল কামনা করে। তার সঙ্গে আরেকটি অঞ্জলি মায়ের পায়ে দিয়ে যেন বাংলার মেয়েটার জন্যে শুভ কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে, তার কর্মায়ু কামনা করে। তিনি আছেন, তাই বাংলা ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাচ্ছেন। আপামর বঙ্গবাসী সুরক্ষিত আছে।